2025 সালে হিট কালেকশন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ডাবল ফ্যান কিন্তু এটা।
চমৎকার। শুধু ডাবল ফ্যান না, দেখেন আমি আপনাকে একটা একটা অপশন দেখাই।
জি।
এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল হয়। দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে পানি দিয়ে, পানি ধরে আপনার 200 গ্রাম 250 গ্রাম ধরে।
আচ্ছা, এখানে কি পানি দেয়? কতটুকু পানি ধরে? 200 গ্রাম।
হ্যাঁ, এরপর দেখেন বাষ্পটা বাইরে হবে।
আচ্ছা ঠিক আছে। এখানে হচ্ছে বাষ্পটা বের হবে না?
হ্যাঁ, অন করলাম, দিলাম।
আচ্ছা,
এবার দেখেন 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 দেখেন,
স্পিডটা দেখেন কি পরিমাণে স্পিড, পুরা ঘর একদম ঠান্ডা হয়ে যাবে নাকি ভাই?
এই চরম একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে ভাই উপর দিকে উঠাবেন, এই নিচে দিবেন, বুঝছেন?
এসির মতো ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা
খুব চমৎকার একটা প্রোডাক্ট ভাই। ভাই এটা তো আরো চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন আপনি দেখেন, এটা সেম, আপনি বাস করে নিতে পারবেন।
আচ্ছা, ভাঁজ করা যাবে।
দেখেন বাস করে ক্যারি করা যাবে।
বাহ, একদম এই যে এই সামনে তুই ঈদে ট্রাভেলে যাবে, বাড়িতে যাবে।
হ্যাঁ, এই যে টাওয়ারে যাবে। হ্যাঁ, এটা অলরেডি আমি আমার বাসা নিব, আমার বাড়ি ফের নিতে তো এটা আমি বাসা নিব একটা, আর এটা একটা নিয়ে যাবো না।
আচ্ছা, বাসায় নিয়ে যাবেন। জি। আর এলাকায় তো একদমই কারেন্ট থাকে না, গ্রামে তো কারেন্ট থাকে না।
এই দুইটা প্রোডাক্ট আমি বাসা নিয়ে যেতে হবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর চারটা প্রোডাক্ট আমাদের সামনে আছে।
দেখেন আবার এটা সবচেয়ে প্লাস পয়েন্ট কি, এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি আছে, অর্থাৎ
জি, এই যে দেখেন কি পরিমাণে বাষ্প বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
পানি যত বেশি দিবেন বাষ্প তত বেশি বের হবে না? এই যে উপরের দিকে পানি যতটুকু থাকবে।
দেখেন এখানে পানি দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি দেখাবেন আমাদের দর্শকদের?
দর্শকের জন্য ফ্যান আছে।
ফ্যানের কালেকশন নিয়ে আসছেন, কেমন কোয়ান্টিটি আছে ভাই?
জি জি, ফ্যানের কালেকশন নিয়েছি, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন কোয়ান্টিটি।
মানে একদম বক্স বাই বক্স, যদি বক্স আকারে নেই 12 পিস 24 পিস কোয়ান্টিটি।
আমার কাছে প্রচুর ফুল আছে। জি আছে আছে। আপনি বড় পিস না কার্টুন বলেন ভাই, কি 12 পিস বলতেছেন?
আচ্ছা, কার্টুন বাই কার্টুন না? না ওইটাই তো।
কার্টুন আছে, কার্টুন দেখেন, এই 24 পিসের কার্টুন, অনেকগুলো কার্টুন আছে ভিতরে।
আচ্ছা, এই এগুলা কার্টুন করা আছে সব।
হ্যাঁ, এটা পরে অনেক মাল আছে। জি ভাইয়া, কার্টুন আছে।
যত কার্টুন প্রয়োজন হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, আপনি কোয়ান্টিটি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর কেমন কোয়ালিটি আছে দেখান তো, কি কি ধরনের?
কোয়ালিটি তো অনেক আছে, যেমন এটা মিনিটা নিয়ে শুরু করি আপনাকে।
এটা দিয়ে শুরু করি।
দেখেন এদিকে দেখেন, দেখেন এটা হলো রিচার্জেবল, বুঝছেন?
rechargeable fan, এক চার্জে কতক্ষণ যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চার্জে এটা যাবে 1 ঘন্টা।
কি কি অপশন আছে এটাতে?
এটাতে অপশন আছে, দেখি আমি আপনাকে একদম মানে সুন্দর চমৎকার অপশন। দেখেন আপনি হোল্ডিং করে ক্যারি করতে পারবেন।
এরকম ভাঁজ করা যাবে না? ভাঁজ করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি ক্যারি করতে পারবেন। এরপর আমি স্ট্যান্ডটা উঠাইলাম, দেখেন। এরপর আবার বড় স্ট্যান্ড করা যাবে, দেখেন এই বড় স্ট্যান্ড করলাম, ছোট বড় করা যাবে।
আচ্ছা, স্ট্যান্ডটা ছোট বড় করার অপশন আছে।
জি হ্যাঁ।
আচ্ছা
এরপর দেখেন এটাতে আপনি যে কোনো একটা মোবাইলে আপনার, হ্যাঁ স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, একই সাথে ফ্যান প্লাস মোবাইল দিয়ে আপনি যে কোনো ভিডিও দেখতে পারবেন, স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটি তো হিউজ আছে, যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ হিউজ আছে। আর এরপর এটা আবার রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল সিস্টেম, জি জি।
হ্যাঁ, এই হাই লো স্পিড কমানো যাবে।
স্পিডটা বাড়ানো যাবে, কমানো যাবে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন এই অনেক বাতাস, তারপরে অফ।
আচ্ছা, বাতাসের ফ্লোটাও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোটা ভালো আছে। হ্যাঁ অনেক ভালো আছে।
ওকে, এরপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা আপনাদেরকে দেখেন ভাইজান, এরপর এটা দেখেন সবচাইতে মানে হ্যাঁ 2025 সালে হিট কালেকশন, বুঝছেন?
আচ্ছা বাহ, মিনি এসি নাকি? আচ্ছা ঠিক আছে, ডাবল ফ্যান কিন্তু এটা।
চমৎকার। শুধু ডাবল ফ্যান না, দেখেন আমি আপনাকে একটা একটা অপশন দেখাই।
জি।
এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল হয়। দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে পানি দিয়ে, পানি ধরে আপনার 200 গ্রাম 250 গ্রাম ধরে।
আচ্ছা, এখানে কি পানি দেয়? কতটুকু পানি ধরে? 200 গ্রাম।
হ্যাঁ, এরপর দেখেন বাষ্পটা বাইরে হবে।
আচ্ছা ঠিক আছে। এখানে হচ্ছে বাষ্পটা বের হবে না?
হ্যাঁ, এরপর দেখেন প্রত্যেকটার ভিতরে RGB আছে।
খুব সুন্দর।
দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এর নিচে ফ্যানটা RGB হবে।
দেখি
এই দেখেন এটা ঘুরতেছে না, দেখেন এখানে RGB হবে এটা, দেখছেন?
জি। আচ্ছা, RGB lighting আছে দেখেন, মানে কালার চেঞ্জ হবে না?
সেম উপরটাও দেখেন কালার অটোমেটিক চেঞ্জ হবে, অটো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন উপরটা দেখেন, সেম RGB।
এই যে Same,
এরপর দেখেন দুইটা ফ্যানে ঘুরতেছে।
দুইটা পাখাই ঘুরতেছে।
হ্যাঁ, হাই লো স্পিড।
এটা কি মুভ করে?
হ্যাঁ, মুভ করে। দেখেন আমি আপনাকে মুভটা দেখাই, দেখেন এটাকে মুভ করবে।
আচ্ছা, এই পাশে সুইচ আছে, দিলেই কিন্তু মুভ করবে দুই পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
আর লাইটের বিশেষ করে আর কি লাইটটা চেঞ্জ হইতেছে, এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন লাইটটা চেঞ্জ হবে প্লাস মুভ করবে।
মুভ করবে। হ্যাঁ দেখেন মুভ করতেছে, এই মুভের সুইচটা দিলাম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দেখেন মুভ করতেছে। এন্ড এখানে পানি দিবেন, পানি দিয়ে কিন্তু এখানে ফ্লোটা বের হবে।
হ্যাঁ, পুরোটা বেরো অনেক বেশি, আর লো হাই স্পিড লো আছে।
চমৎকার, বাতাসের ফ্লো তো অনেক বেশি।
এরপর দেখেন রিমোটের মাধ্যমে আমি অফ করতেছি।
এই যে সাথে রিমোট দিয়ে,
দেখেন এই দেখছেন অফ।
রিমোট দিয়ে অন অফ করা যাবে, শুয়ে শুয়ে আপনি অন অফ করতে পারবেন।
জি জি জি, সব। হ্যাঁ, আপনি চাইলে একটা ফ্যান, দুটা ফ্যান, আবার সবগুলোই মিস্টার সব আছে এখানে রিমোটের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটি প্রোডাক্ট, গরিবের মিনি এসি বলা হয়।
চমৎকার একটা প্রোডাক্ট। জি
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাইয়া।
তারপর কি কালেকশন আছে এই পাশে
তারপরে কালেকশনের দিকে আপনার এটা দেখেন।
দেখেন তো, এগুলা যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা পারচেজ করে ফেলতে পারবেন।
জি অবশ্যই শিওর ভাইয়া, 5টা।
এখানে ফ্লো আছে 5টা।
হ্যাঁ,
আর কি কি অপশন আছে ভাই? কোয়ালিটি কেমন হবে এটা?
এটাতে আমি আপনাকে দেখাই, এটার ভিতরে আপনি পানি দিতে পারবেন, এটাতে আধা কেজি পানি দিতে পারবেন, হাফ লিটার পানি দিতে পারবেন।
হাফ লিটার পানি ধরবে। আচ্ছা
অলরেডি একটা চলতেছে দেখেন।
জি, এই যে দেখেন কি পরিমাণে বাষ্প বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই,
পানি যত বেশি দিবেন বাষ্প তত বেশি বের হবে না? এই যে উপরের দিকে পানি যতটুকু থাকবে।
দেখেন এখানে পানি দিবেন।
আচ্ছা, পানি ধরবে হাফ লিটার।
হ্যাঁ, হাফ লিটার পানি ধরবে এখানে।
এন্ড এটার মধ্যেও কিন্তু সেম থাকবে না?
এটার ভিতর সেম, এটা আবার এই দেখেন, এটা দেখেন, এই এখানে আপনার একটা যে কোনো একটা দিয়ে দিয়া এখানে একটা মানে আত্মজাতে জি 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 দিতে পারবেন।
আচ্ছা জি জি, মানে আপনি আতরের ঘ্রাণ বা কিছু আপনি এখান থেকে পাবেন।
আবার দেখেন এই স্ট্যান্ড হবে, এটাই উপরে উঠে বা নামাতে বা ঘুরাতে পারবেন।
আচ্ছা, উপরে নিচে মুভ করতে পারবেন, টাইমিং সেট করে দিতে পারবেন।
জি জি। আবার টাইমের সিস্টেম আছে, ধর আমি দিলে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা হচ্ছে।
জি
এরপরে আপনার এটার ভিতরে আপনার RGB আছে, বুঝছেন, খুব সুন্দর বাতাস।
আচ্ছা ঠিক আছে, এগুলাও নিতে পারবেন। এই পাশে আরো একটা আছে, কালারটা হবে দুইটা কালার হবে, দেখেন সেম টু সেম 5টা ফ্লো থাকবে।
জি
এখানে বাষ্পটা যাবে, প্রচুর পরিমাণে বাষ্প, একটা রুম ফুললি কভার করে ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কভার করবেন।
এখানে টাইম সেট করার অপশন আছে, বাতাসের ফ্লো কেমন হবে, অথবা আপনি এখানে কি লাইটও আছে নাকি? এটা ওই যে উপরের দিকে লাইটও থাকবে এটার মধ্যে।
হ্যাঁ লাইট আছে, হ্যাঁ হ্যাঁ লাইটও আছে, এটা তো লাইটও আছে।
দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই ফোন করবেন, প্রাইসটা আমরা এক্স্যাক্টলি বলতেছি না। আচ্ছা, তারপর এই পাশে আরো একটি কালেকশন আছে ভাইয়া।
জি জি। এটা ভাই, এটা তো আরো চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন আপনি দেখেন, এটা সেম আপনি বাস করে নিতে পারবেন।
আচ্ছা, ভাঁজ করা যাবে।
দেখেন এই বাস করে ক্যারি করা যাবে।
বাহ, একদম এই যে এই সামনে তুই ঈদে ট্রাভেলে যাবে, বাড়িতে যাবে, আচ্ছা বাসায় নিয়ে যাবেন।
হ্যাঁ, এই যে টাওয়ারে যাবে। হ্যাঁ, এটা অলরেডি আমি আমার বাসা নিব, আমার বাড়ি ফের নিতে তো এটা আমি বাসা নিব একটা, আর এটা একটা নিয়ে যাবো না।
জি, আর এলাকায় তো একদমই কারেন্ট থাকে না, গ্রামে তো কারেন্ট থাকে না।
এই দুইটা প্রোডাক্ট আমি বাসা নিয়ে যেতে হবে, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর চারটা প্রোডাক্ট আমাদের সামনে আছে।
দেখেন আবার এটা সবচেয়ে প্লাস পয়েন্ট কি, এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি আছে, অর্থাৎ এটাকে আপনি খুলে আপনি এই ধরনের একটা ব্যাটারি ইউজ করতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি, জি জি,
দেখেন এই দেখেন, জি জি জি, যে কোনো ব্যাটারি, চমৎকার প্রোডাক্ট, আপনি চেঞ্জ করতে পারবেন।
যে কোনো ব্যাটারি ইউজ করা যাবে না? আচ্ছা আচ্ছা, এই যে
আমি দুইটা ব্যাটারি নিয়ে যাবো, বুঝছেন। যদি কারণ যদি 4 ঘন্টা না থাকে আমার সমস্যা নাই। আমি দেখেন এটার জন্য, এটার ভিতরে তো ব্যাটারি আছে অলরেডি।
জি জি, চেঞ্জ করে আরেকটা ব্যাটারি সেট।
দেখেন আমি আপনাকে দেখাই, আরেকটা ব্যাটারি হ্যাঁ রাখিয়ে দিলাম। এই দেখেন আবার কারেন্ট বিদ্যুৎ চলে গেলে দেখেন এই ফটার জন্য একটা লাইট আছে।
ও মানে এখানে লাইটও আছে, একই সাথে ফ্যান প্লাস লাইট, আর এখানে পাওয়ারটা অন অফ বাড়ানো কমানো সবকিছুই করতে পারবেন।
জি, পটার টেবিলে হ্যাঁ লাইট পাওয়ার, হ্যাঁ সব আছে, হ্যাঁ সব আছে।
দারুণ একটা জিনিস।
জি,
আর এই পাশে আরো একটা ফ্যান আছে, এটা কি ফ্যান ভাইয়া? জি
ওইটা তো ভাইয়া এটা তো এমন এমন এমনভাবে আলো বাতাস দিবে মাশাআল্লাহ, মানে কল্পনাবিহীন। আপনাকে আমি দেখাই এটা আগে বাতাসটা একটু দেখেন, মানে আপনাদেরকে আমি এটার অনুভূতিটা দেখাই।
আচ্ছা
দেখেন ভাই, এটা আমি কারেন্টে বিদ্যুৎ লাইন দিছি, অন করলাম, দিলাম, আবার দেখেন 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 দেখেন,
আচ্ছা, স্পিডটা দেখেন কি পরিমাণে স্পিড, পুরা ঘর একদম ঠান্ডা হয়ে যাবে নাকি ভাই?
এই চরম একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে ভাই উপর দিকে উঠাবেন, এই নিচে দিবেন, বুঝছেন?
এসির মতো ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা,
খুব চমৎকার একটা প্রোডাক্ট ভাই, চমৎকার প্রোডাক্ট।
এগুলা শুধু কারেন্টেই চলবে, কারেন্টে চলবে।
হ্যাঁ, এগুলো কারেন্টে চলবে।
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই ফ্যানগুলোর প্রাইসটাও আপনারা ফোন করবেন, বলে দিব।
জি জি জি, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও চার্জার ডিফেন্ডার ফ্যান আছে আপনার কাছে?
আছে ভাই, উইনস্টার কোম্পানি অরিজিনালটা আছে প্রোডাক্ট।
উইনস্টার অরিজিনাল, এগুলোর মধ্যে কি ডুপ্লিও হয়?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ভাই। ভাই হয় না মানে এই লোগোটা ছাড়া, মানে এটা তো উইনস্টার কোম্পানির, এটা ছাড়া আর এই ডিফেন্ডার এই নামের অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, যেগুলো বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল কি?
জি, এই ভাই শুনে আমি বলি, এই লোগোটা ছাড়া, উইনস্টার লোগোটা ছাড়া এখানে অ্যাভেলেবেল আছে, বুঝছেন?
2912 মডেল। জি
ডিফেন্ডার লিখে সবাই বাংলাদেশে প্যাকেট তৈরি করে বানাইতেছে মাল, বুঝছেন?
ঠিক আছে। এন্ড এটা হচ্ছে 12 ভোল্টের সোলার দিয়েও কিন্তু চলবে এটা, এন্ড এলইডি লাইট সহকারে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সোলার দিয়ে চলবে। জি জি ভাই, জি
AC DC. তো এটার প্রাইসটা জানতে হলে ফোন করবেন, জানতে পারবেন। এটার মধ্যে কি আরো আছে ক্যাটাগরি?
হ্যাঁ, 24-12 আছে ভাই, ভিতরে তো মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলা দেখেন এখানে কার্টুন বাই কার্টুন রাখা আছে।
কার্টুন আছে, কার্টুন কার্টুন
এই পাশেও কিন্তু বেশ কিছু কালেকশন আছে, আমরা যদি দেখাই আপনাদের, দেখেন এগুলাও কিন্তু 9 ইঞ্চির হাই স্পিড ফ্যানগুলাও পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন হোলসেল রিটেল নিতে পারবেন। এগুলার রেটটা কেমন আছে সেটা জানতে হলে অবশ্যই ফোন করবেন। এন্ড স্পিডটা কিন্তু হাই স্পিড থাকবে। দেখেন চারপাশে অনেক অনেক ফ্যানের কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, একদম যে কোনো প্লেসে আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন।
আরেকটা প্রোডাক্ট দেখানো হয় না আপনাকে, দেখেন আরেকটা চমৎকার একটা প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাতে ভুলে গেলাম।
আচ্ছা,
এটা হল দিকে সেন্সার হোল্ডার।
Sensor holder.
হ্যাঁ, এটা দামি প্রোডাক্ট তো বাংলাদেশে সবাই করে না। এটা অয়েট দেখেন, অয়েট দেখেন, এটা সিরামিক, অনেক অয়েট, চাইনিজ।
আচ্ছা ভাই কিভাবে চলে এটা মূলত?
এটা যে কোনো একটা সাধারণ একটা হোল্ডার লাগাই দিবেন, লাগাই এখানে একটা লাগাই দিবেন, লাইট দিবেন, মানুষ আলো চলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, সেম সেন্সার।
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর তো, দেখতেও কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ, একদম তার কোনো ঝামেলা নাই, তারও লাগবে না, অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা নষ্ট জিনিস এটা বুঝবেন না আপনি, হেভি মাল।
ভাই এগুলা যারা ব্যবসা করবে প্রচুর চলবে তো এই প্রোডাক্টগুলো, যারা নিয়ে ব্যবসা করবে।
হ্যাঁ, এটা তো ভাই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ভাই, কারণ বিদ্যুতের টোটাল বাংলাদেশে যে মানে প্রবলেম, এটা লাগাই তো আপনার বিদ্যুতের বিলে আসবে না, 80% সেভ, 80%।
আচ্ছা, এনার্জি সেভিং হবে না?
কারণ আপনার লাইট তো অফে থাকবে, মানুষ আসলে চলবে, মানুষ চলে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে, শেষ।
অফ।
চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, এগুলা কি মানে নষ্ট হবে এতটা দিন?
না না ভাই, এটা মানে এটা সর্বোচ্চ কোয়ালিটি, না না কিছু হবে না, চাইনিজ অরিজিনাল, সর্বোচ্চ কোয়ালিটি মাল।
মানে 2, 4, 5 বছর তো কিছু হবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।